গীতার জেরায় বিশ্বেশ্বর মণ্ডল কোর্টে মুখ খুলে দিল নিজের এবং ধীমান সেনের নাম করলো। বন্ধুরা, গীতা এল এল বি-র আগামী পর্বে দেখতে চলেছি আমরা যে গীতা বিশ্বেশ্বর মণ্ডলের বিপদ হবে গিন্নির কাছ থেকে শুনে নেয় এবং সে সঙ্গে সঙ্গে বড়বাবুকে ফোন করে বলে দেয়। কিন্তু বড়বাবু সব কিছু ধ্যান রাখলেও কৃপানের গুন্ডারা কোর্টের বাইরে অপেক্ষা করতে থাকে এবং যখন বিশ্বেশ্বর মণ্ডল বড়বাবু গাড়ি থেকে নামে তখনই সেই সুযোগটা কাজে লাগিয়ে তার উপর গুলি চালিয়ে দেয়। কিন্তু গীতা সেখানে উপস্থিত থাকায় সে সব কিছু দেখে গুন্ডাদেরকে মেরে সরিয়ে দেয় এবং বিশ্বেশ্বর মণ্ডলকে বাঁচিয়ে নেয়। তারপরে কৃপানকে ফোন করে তার গুন্ডাদেরকে সব বলে দেয় এবং গুন্ডাদেরকে মারলে সে কৃপানের নাম করলে কৃপানকে ফোন করে বলে, তুমি এমন করছিস কেন, তোকেও আনবো নাকি? এবং সেই জোড়ায় বলে যে তোকে তুলে নিয়ে যাবো এবং দেখবি বিয়ের মণ্ডপে তোর কী হাল করি, এবং কৃপান ফোনটা রেখে দেয়। অন্যদিকে বিশ্বেশ্বর মণ্ডলকে কোর্টে নিয়ে গিয়ে তুললে হাবাজতে তখন সে সব কিছু কাঠগড়া দাঁড়িয়ে বলতে থাকে যে আমাকে ধীমান সেন ভয় দেখিয়েছিল মারার এবং সে আমাকে শেষ করে দেবে বলেছিল, সেই ভয়ে আমি কোনোভাবেই কিছু বলতে পারিনি কাউকে এবং আজ আমি সেই সত্যটা বলছি, কারণ অভিজিৎ বাবুর একটা মেয়ে আছে ফুটফুটে এবং আমারও একটা মেয়ে আছে। আমি তো জানি তাদের খোয়ালে কী হয় এবং ধীমান সেন আমার মেয়েকে শেষ করে দিয়েছিল এই কেসটার জন্য এবং আজ সেই সেম পর্যায় তৈরি করেছে অগ্নিজিৎবাবুর সাথে, সেটা আমি কোনোভাবে হতে দেবো না। এবং ধীমান সেনের নাম করে বলে সে একটা খারাপ লোক এবং সেই সঞ্জয়কে হারিয়ে দিয়েছে এবং সেখান থেকে ভ্যানিশ করে দিয়েছে। ধীমান সেন এসবের কালপিটের মেন কারণ। তখন গীতা সেই জেরে ধীমান সেনকে অ্যারেস্ট করায় এবং তার নামে কেস করে। তাহলে কি গীতা পারবে ধীমান সেনের বিরুদ্ধে লড়তে?